আমাদের এইবারের নির্বাচনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে একটা বড় অংশ হচ্ছে তরুণ। তরুণরা মানে ভোটারদের almost fifty percent forty percent হবে, এবং তরুণদের চিন্তার মধ্যে কিন্তু অনেক নূতনত্ব থাকে, তাদের অনেক স্বপ্ন, তাদের অনেক মানে অভিজ্ঞতা কম হলেও তারা কিন্তু অনেক দূর পর্যন্ত দেখতে পারে যে এটা হওয়া উচিত, এটা করা উচিত, এটা করলে পরে আমাদের জন্য ভালো। আর কিছু বিষয় তো তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে বুঝে।
আমাদের খণ্ড খণ্ড পরিকল্পনা, বিচ্ছিন্নভাবে বিনিয়োগ, সেগুলোকে একত্রিত করে একটা সম্পূর্ণ চিত্র নিয়ে আসতে হবে, যেই সরকারই সামনে আসুক না কেন। কেন আমরা বলছি যে যুবদের ক্ষমতায়নের জন্য, নারীদের ক্ষমতায়নের জন্য, তো এই কথাটা আর কাজের মধ্যে মিল থাকতে হবে। যদি যুবদের ক্ষমতায়ন হয় তাহলে তাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রশিক্ষণ থেকে শুরু করে কর্মসংস্থানের জায়গা তৈরি করা পর্যন্ত, সেটা যদি চিত্রটা আমার যেই সরকারই আসুক দেখিয়ে দেয়, তারা তাদের ইশতেহার বা তাদের পরিকল্পনায় যে এই হলো আমার পথ, আমরা এই চিন্তা করেছি, এইভাবে করছি এবং এই হলো পথ, এইভাবে আমরা অগ্রসর হব, এই জিনিসটা চাওয়ার এখন সময় এসছে আমার মনে হয়।
এবারে ইশতেহার হয়েছে তরুণ তুষ্টিমূলক, কারণ সবাই তরুণদেরকে খুব তুষ্ট করতে হবে এই জিনিসটা ঠিক করেছেন। বাট তরুণদেরকে তুষ্ট করতে হলে তার তারা যে বিষয়গুলো নিয়ে বলেছেন করবেন, সেগুলো তারা আদৌ করবেন কিনা সেটা যদি আমরা জানতে চাই, সাধারণত দুটা জিনিস দিয়ে আমরা চেক করি। একটা হচ্ছে তার সদিচ্ছা আছে কিনা দেখতে চাই, আর যেটার বলেছেন করবেন সেটা করবার কোনো কর্ম পরিকল্পনা তার আছে কিনা, শুধু যে ফাঁকা বলি না এটা বুঝতে হলে। সদিচ্ছার জায়গা থেকে আমাদের একটু ঘাটতি মনে হয়েছে, কারণ দুটো বড় দলই রাজ মানে নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে তার নামে ইয়ে দিয়েছেন, ইশতেহার দিয়েছেন। আহ সেই ইশতেহার বিএনপির জায়গা থেকে যেমন ডিটেল ইশতেহারটা পাইনি আমরা, তারা বলেছেন দিবেন, আমরা পাইনি। আওয়ামী লীগ আহ তারা বিশাল ইশতেহারের মধ্যে আহ অধিকাংশ কি করেছেন সেটা নিয়ে বলেছেন বেশি, আসলে আশি পাতার মধ্যে সত্তর পাতা ওটাই, কি করবেন সেই জায়গাগুলো খুবই কম। সো ওইটা যেমন আমাদের মনে হচ্ছে একটু সদিচ্ছার অভাব দুটো দলের মধ্যে, আমি একটু মনে হয়েছে একটু দায়সারা গোছের ছিল।
আমাদের এখনকার সময় এই দেশে অ্যাডিকশন খুব বড় একটা প্রবলেম হিসেবে ধরা দিয়েছে। সো সেই ক্ষেত্রে আমি চাই আমাদের যেই সরকারই আসুক না কেন, মাদক এই অ্যাডিকশন দূর করার ক্ষেত্রে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম যাতে এস্টাবলিশ করে। এছাড়া আরো একটি ইস্যু যেটা আছে আমার কাছে মনে হয় খুব ইম্পর্টেন্ট, সেটা হলো মেন্টাল হেলথ। এই ইস্যুটা কন্টেম্পোরারি টাইমসে আমাদের অন্য দেশের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি ফোকাসে আসছে এবং আমাদের দেশেও রিসেন্টলি কিছুটা ফোকাসে এসেছে, কিন্তু আমরা চাই মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসটা আরো বেশি ফোকাস পাক।
এছাড়া প্রত্যেকের ধর্মীয় অনুভূতিকে সম্মান করতে হবে, কিন্তু ধর্মীয় উগ্র উগ্রতাবাদ পরিহার করা দরকার। অনেকে এখানে বেকারত্বের কথা বলেছে, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় বেকারত্ব দূরীকরণে ডিজিটাল প্ল্যাটফর্মকে সঠিকভাবে ব্যবহার করাটা খুব জরুরি।
আমি দুবাইতে কিংবা হচ্ছে মানে মিডল ইস্টে এই যে যে শ্রমিক হিসেবে বাংলাদেশি মানুষদেরকে পাঠাচ্ছি, এটা আসলে কতদিনের মডেল? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর? পনেরো বছর পরে আমার মনে হয় না দুবাইতে আসলে তারা বাসার কাজকর্ম করার জন্য আর কোনো মানুষ রাখবে। বেসিক্যালি রোবট চলে আসতেছে এবং অলরেডি মানে এই জিনিসগুলা হচ্ছে। সো আমাদের একটু লং টার্ম প্ল্যান করা দরকার যে আমরা যখনই কোনো একটা ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট বলে চিৎকার করতেছি, ডেভেলপমেন্টগুলো যাতে সাস্টেইনড হয়। আমি জাস্ট একটা ডেভেলপমেন্ট করলাম, কারো পকেট ভরার জন্য করলাম এবং আমি দেখাইলাম যে ওকে এটার মানে ইনফ্রাস্ট্রাকচারলি বিশাল একটা জিনিস, আমাদের অনেক অনেক ফ্লাইওভার হইতেছে, ওকে ফ্লাইওভার খুবই ভালো একটা জিনিস, কিন্তু প্রবাবলি বাংলাদেশের ফ্লাইওভার হচ্ছে পৃথিবীর মধ্যে একমাত্র ফ্লাইওভার যেটাতে দুইটা সিগন্যাল আছে। আমি জানি না যে আর কোনো ফ্লাইওভারে পৃথিবীতে সিগন্যাল আছে কিনা।